আসসালামু আলাইকুম, আবারও নিয়ে আসলাম জমজমের নয়টা ভাইরাল ডিজাইন নিয়ে। প্রত্যেকটাই কিন্তু ভাইরাল ডিজাইন, প্রত্যেকটাই আমাদের এখানে নতুন আসে, প্রত্যেকটাই আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা আপনারা দেখবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু একবারে নতুন কালার গুলো চলে আসছে। দেখেন, এই যে দেখেন, এটা রানী গোলাপির মধ্যে সামনে, এই যে এটা পেছনের পার্ট, নিচেরটা হবে হাতা। এগুলো লং কিন্তু হবে আপনার আটচল্লিশ প্লাস, পাশে হবে আশি প্লাস, সেলার হবে আড়াই গজ, আর ওড়নাটা হবে আপনার সাড়ে পাঁচ হাত বড়, নামাজি একটা ওড়না হবে। দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, আর সবগুলাই কিন্তু ভাইরাল ডিজাইন। দেখেন ওড়নাটা, দেখেন ওড়নাটা অনেক সুন্দর এবং বড়, নামাজি একটা ওড়না হবে। এটা হলো রানী গোলাপি কালারের মধ্যে। এটার মধ্যে আরেকটা কালার আছে পেস্ট কালার, পেস্ট কালারটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। দেখেন এই যে সামনে, এই যে এটা পেছনের পার্ট, নিচেরটা হাতা। প্রত্যেকটা ড্রেস কিন্তু রানিং, আর প্রত্যেকটাই কিন্তু হিট ডিজাইন, প্রত্যেকটাই কালার কম্বিনেশন একবারে সেম টু সেম হবে। রং কস গ্যারান্টি, এ গ্রেডের জমজম সুইসলন হবে। যেটা হলো ওড়নাটা দেখেন, এই ওড়নাটা হবে সাড়ে পাঁচ হাত বড়, নামাজি একটা ওড়না হবে। প্রত্যেকটা ড্রেসই কিন্তু একবারে নতুন এবং আনকমন ড্রেস। দেখেন এটার মধ্যে আরেকটা কালার আসছে বেগুনি টাইপের কালার, বেগুনি কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। দেখেন এই যে সামনে, এই যেটা পেছনের পার্ট, নিচেরটা হবে হাতা। আমি বারবার বলে দিই, এগুলো লং কিন্তু আপনার আটচল্লিশ প্লাস হবে, আর সেলার হবে আড়াই গজ, আর এগুলো পাশে হবে আপনার আশি প্লাস। যত লম্বা হোক যত মোটা লোক হোক এগুলো পড়তে পারবে। দেখেন এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক বড় এবং নামাজি একটা ওড়না হবে। প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখাই দেবো। এটা নয়টা কালার, নয়টা কালারই কিন্তু সুন্দর। দেখেন এটার মধ্যে আরেকটা হলো আপনার মেরুন কালার মধ্যে। দেখেন মেরুন কালারটা দেখেন, এই যে সামনে, এই যে এটা পেছনের পার্ট, নিচেরটা হবে স্লিপ। প্রত্যেকটা ড্রেসে কিন্তু সুন্দর, আর প্রত্যেকটা ড্রেসে আপনারা অর্ডার করতে পারেন। যার যে কটা লাগবে আমরা দিতে পারবো, আমাদের স্টকে এভেলেবেল আছে এগুলা, প্রত্যেকটা ডিজাইনেই এভেলেবেল পেয়ে যাবেন। এই যে দেখেন এটা হলো ওড়নাটা, ওড়নাটা হবে অনেক বড় এবং নামাজি একটা ওড়না হবে। এটার মধ্যে আরেকটা আনকমন কালার আপনার বাসন্তী কালারের মধ্যে। দেখেন বাসন্তী কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। দেখেন এই যে সামনে, এই যে এটা পেছনের পার্ট, নিচেরটা হাতা। আমি বারবার বলে দিই, এগুলা কিন্তু যত লম্বা লোক হোক পরতে পারবে, আর যত মোটা লোক হোক পরতে পারবে। আর স্যালোয়ারটাও পাক্কা আড়াই গজ হবে এবং হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়। দেখেন এই যে এটা হলো ওড়নাটা, ওড়নাটা হবে সাড়ে পাঁচ হাত বড়, নামাজ একটু ওড়না হবে। দেখেন এটার মধ্যে আরেকটা কালার আসছে মিষ্টি কালারের মধ্যে, এই কালারটা কিন্তু খুব সুন্দর। প্রত্যেকটা কালারই সুন্দর, নয়টা কালারই। দেখেন এই যে এটা হলো সামনে, এই যে এটা হলো পেছনের পার্ট। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর হবে, প্রত্যেকটাই আপনারা অর্ডার করতে পারেন। যার যেটা লাগবে স্ক্রিনশট মেরে আমাদের পেজ বা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো আপনারা কনফার্ম করতে পারেন। এই যে দেখেন এটা হলো ওড়নাটা, ওড়নাটা অনেক বড় ওড়না, সবগুলো ওড়নাই কিন্তু বড় হবে। দেখেন এটা নয়টা কালার, নয়টা কালারই কিন্তু সুন্দর, নয়টা কালারে আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা দেখেন। দেখেন এটা হলো ব্লু কালারের মধ্যে, নেভি ব্লু কালার। দেখেন সামনে, এই যে এটা হলো পেছনের পার্ট, এটা হলো navy blue colour, navy blue কালারটা কিন্তু সুন্দর। যার যেটা লাগে খুব দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের পেজে আপনার অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। দেখেন এই যেটা হলো navy blue colour, navy blue কালারটাও কিন্তু অনেক সুন্দর হবে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইন আপনারা নিতে পারবেন। এই যে এটার মধ্যে আরেকটা হলো আপনার রানী গোলাপি কালার, দেখেন হালকা বেবি পিঙ্ক কালার এটা সামনে। এই যেটা হলো পেছনের পার্ট, নিচেরটা হবে হাতা। আমি বারবার বলে দিই এগুলো লং কিন্তু হবে আপনার আটচল্লিশ প্লাস, আর এগুলো পাশে হবে আপনার আশি প্লাস। যত লাম্বার যত মোটা লোক হোক এগুলো পরতে পারবে। যেটা হলো ওড়নাটা, ওড়নাটা হবে সাড়ে পাঁচ হাত বড় নামাজি একটা ওড়না হবে, হান্ড্রেড পার্সেন্ট এই গ্রেডের জমজম সুইস লোন হবে এগুলা। দেখেন এটা লাস্ট আরেকটা কালার পেয়ে যাবেন আপনারা। দেখেন এটা হলো আকাশি কালারের মধ্যে, দেখেন এই কালারটা দেখেন সামনে, এই যে এটা হলো পেছনের পার্ট, নিচেরটা হাতা। প্রত্যেকটা ড্রেসে কিন্তু লং হবে আর কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে। এই গ্রেডের জমজম সুইস লোন হবে। দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আনকমন হবে এবং সুন্দর একটা ডিজাইন হবে। দেখেন এটা হলো ওড়নাটা, ওড়নাটা হবে সাড়ে পাঁচ হাত বড় নামাজি একটা ওড়না হবে। দেখেন প্রত্যেকটা ড্রেসে কিন্তু সুন্দর। যার যেটা লাগবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। আর যারা পাইকারি নেবেন সর্বনিম্ন ছয়টা নিতে হবে। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।